ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই বিএনপি প্রকাশ করেছে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা। তবে তেষট্টিটি আসন এখনও ফাঁকা রাখা হয়েছে জোটভুক্ত শরিকদের জন্য। আন্দোলনের সময় বিএনপির পাশে থাকা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের জন্য এসব আসনে প্রার্থী ঘোষণা না করে সমন্বয়ের সুযোগ রেখেছে দলটি। ফলে কোন শরিক কত আসনে মনোনয়ন পাবে এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জল্পনা। সোমবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রায় দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা দেয়া হচ্ছে। আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যেসব আসনে প্রার্থী দিতে ইচ্ছে আছে সেখানে আমরা প্রার্থী দেইনি। তারা জানাবেন কোন কোন আসনে প্রার্থী দিতে চান, পরে সমন্বয় করা হবে। দলের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, পরীক্ষিত জোটভুক্ত দল ও আন্দোলনকালীন সহযোগী সংগঠনের নেতাদের জন্যই এসব আসন ফাঁকা রাখা হয়েছে। এর মধ্যে আছে এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, বারো দলীয় জোট, সমমনা জোট এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক চট্টগ্রাম চোদ্দ আসনে দলের সমর্থন পেতে পারেন। বগুড়া দুই শিবগঞ্জ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। সেই আসনেও বিএনপি কাউকেই মনোনয়ন দেয়নি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পটুয়াখালী তিন আসনে এবং সাধারণ সম্পাদক রাশেদ খান ঝিনাইদহ দুই আসনে প্রার্থী হতে পারেন। এ দুটি আসনেও বিএনপি এখনও কোনো নাম ঘোষণা করেনি। লক্ষ্মীপুর এক আসনে সমর্থন পেতে পারেন এলডিপির চেয়ারম্যান ও বারোদলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। তিনি বলেন, আমাকে অনেক আগে থেকেই বিএনপির উচ্চমহল থেকে মৌখিকভাবে নির্বাচনী প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। আমি কাজ চালিয়ে যাচ্ছি এবং আশা করছি বিএনপির সমর্থন আমার ওপর থাকবে। এদিকে লক্ষ্মীপুর চার আসনে লড়বেন জেএসডির সভাপতি আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব। ঢাকা সতেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। এছাড়া ঢাকা তেরো আসনে প্রার্থী হতে পারেন ববি হাজ্জাজ। বিএনপি এসব আসনেও প্রার্থী দেয়নি। ঝালকাঠি এক আসনে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচন করতে চান বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসনের সময়ে আমরা বিএনপির পাশে থেকে আন্দোলন করেছি, এখনও সেই অবস্থানেই আছি। আমি বিশ্বাস করি ঝালকাঠি এক আসনে বিএনপির সমর্থন পাব। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। তিনি ইতিমধ্যেই ওই নির্বাচনী এলাকায় জনসংযোগ শুরু করেছেন। এ আসনেও বিএনপি এখনও কাউকে মনোনয়ন দেয়নি। দলের একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, জোট ভিত্তিক প্রার্থী বন্টনের পর ফাঁকা থাকা আসনগুলোতে ত্যাগী ও স্থানীয়ভাবে জনপ্রিয় নেতাদের প্রাধান্য দেওয়া হবে। আবার যেসব আসনে একাধিক প্রার্থী রয়েছেন সেখানে জয়ের সম্ভাবনা যাচাই করে মনোনয়ন চূড়ান্ত করা হবে। ফলে আগামী কয়েকদিনের মধ্যে বিএনপি ও তার জোটভুক্ত দলগুলোর মধ্যে চূড়ান্ত প্রার্থী সমন্বয়ের পর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হতে পারে বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা। S M Shamim, Sukhabor.